আমরা এখন খ নাম্বার সমাধান দেখব। তো আমি আগে যে কথাটা বলেছিলাম যে তোমরা আগে প্রশ্নটা পড়বে, আমরা একটু প্রশ্নটা পড়ি যে এখানে q equal to 3 হলে l এর মান নির্ণয় করতে হবে। তো l এর একটা কিন্তু দেখতে পাচ্ছি উদ্দীপকে মান দেওয়া আছে, তাই না? এখন এই l এর মানটা কি কাজ করতে হবে, যে বের করতে হবে। যেমন q equal to 3 হয়েছে, তাহলে l সমানও কিন্তু একটা সংখ্যা বের করতে হবে। তো l এর যে অবস্থান সেটা আমরা দেখতে পাচ্ছি, দেখো যে q কিন্তু আছে প্রতিটা জায়গায়, দেখো যে q আছে। এর মানে কি, যে এই জায়গাগুলোতে q এর মান যে 3, এই 3টা কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে। তো চলো আমরা দেখি যে অঙ্কের সমাধানে আমার কি ফলাফল বের হচ্ছে। তো প্রথমেই দেওয়া আছে কথাটা আমরা লিখব, দেওয়া আছে l, তো আমরা মানটা বসিয়ে নিব যেটা দেওয়া আছে আর কি, q সূচক x plus 1 q x x minus 1 3q সূচক x plus 1 q x minus 1 সূচক, আবার দেখো যে সূচক x plus 1, এই হলো কিন্তু দেওয়া আছে। আমার এখন এটাকে সমাধান করে আমার এল এর একটা মান বের করতে হবে। তো আমরা লিখব যে q equal to 3 হলে, আমরা এখন এল এর পুরোটা মান বসাবো। তো মান বসাবো বলতে কি, যে q যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা 3 দিয়ে দিব। তো দিয়ে দেখো যে 3 সূচক x plus 1 3 সূচক x x minus 1 ভাগ 3 q এর মান আবার 3 সূচক x plus 1 3 x minus 1 সূচক x plus 1 3 x minus সূচক x minus 2। এই হলো কিন্তু আমি q এর মানটা বসাবো। এখন আমার যে কাজটা সেটা হচ্ছে সূচকে সূচকে যে কি অবস্থা আছে সেই অবস্থাগুলো আমরা একটু দেখে সমাধান করব আর কি। তো এখানে দিয়ে দেখো যে 3 সূচক x plus 1, নিচে দেখতে পাচ্ছি যে এই যে সূচক আছে এই সূচকের সূচকে কি হবে, গুণ হবে। একে যদি একসাথে গুণ করি x x x square plus minus minus x কে 1 এর সাথে গুণ করলে x, এখানে 3 আছে একটা, এখানে 3 আছে একটা, তো আমরা এখানে 3 এর উপর স্কয়ার নিয়ে নিব আর সূচক x plus 1। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সূচক কি আছে, দুটো কিন্তু একই রকম, শুধু প্লাস এবং মাইনাসের মানে জায়গাটা আলাদা। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। যদি এরকম থাকে তাহলে আমরা প্রথমটা প্রথমটার সাথে গুণ, দ্বিতীয়টা দ্বিতীয়টার সাথে গুণ। তাহলে x x x square plus minus minus 1 একে 1 কে 1 এর সাথে যদি আমরা গুণ করি 1 স্কয়ার হয়, এই স্কয়ারটা আসলে দেখাতে হয় না। এখন আমরা উপর নিচ ভিত্তি কি কাজ করব, কমন নিয়ে নেব। 3 x plus 1, এই সূচকের আগে কিছু নাই মানে প্লাস আছে ধরে নিতে হবে, তাহলে মাইনাস x square minus আছে তাহলে কি হবে প্লাস হবে, ভাগ এখানে দিয়ে দেখো যে 3, আমি 2 কে যদি এটার সাথে গুণ করি 2x, একের সাথে গুণ করলে তোমার হচ্ছে 2 হবে, আর নিচে কি থেকে যাবে 3 x square minus হচ্ছে 1 ভাগ 3 মাইনাস 2 সূচক মাইনাস 2। এই হলো কিন্তু অবস্থা। এখন দিয়ে দেখো যে আমরা সূচক এখানে x আছে এখানে x, মানে 2x plus 1 minus x square. আমরা এখন যে কাজটা করব, আবার সূচক উপর নিচ কি কমন নিব, 2x plus 2, এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে এখানে প্লাস হয়ে যাবে, দিয়ে ভাগ 3 সূচক মাইনাস 2। এখন আমাদের যে কাজটা, যে আর একটু মানে কাজ করে নিব। দেখো যে এখানে ভিত্তি আছে 3, এখানে ভিত্তি 3, এখানে ভিত্তি 3, আমরা একটা কমন নিয়ে নেব। তাহলে 3 2x plus 1 minus x square, এখানে ভাগ থাকলে বিয়োগ হবে, ঠিক আছে, ভাগ থাকলে বিয়োগ হবে, আমরা ব্র্যাকেট ব্যবহার করব। 2x plus 1 plus 2 plus 1 যোগ করলে প্লাস 3 মাইনাস x square, এই যে এখানে আবার ভাগ আছে তো কি হবে বিয়োগ হবে, তাহলে মাইনাস কত, ব্র্যাকেটের ভিতরে আমরা 2 দেখাবো। তো তোমরা জানো যে সূচক ও লগারিদম করার সময় যদি ভাগ থাকে তাহলে সেটাকে বিয়োগ করতে হয় এবং গুণ থাকলে যোগ করতে হয়, এটা তোমরা অবশ্যই জানো আর কি। তো এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে 3 2x plus 1 minus x square, সামনে যেহেতু মাইনাস আছে এখন শুধু পাওয়ার চেঞ্জ হবে। আর দেখো যে 2x এর আগে কি আছে প্লাস আছে, তাহলে plus minus minus 2x plus minus minus 3 minus minus plus x square minus minus plus, দিয়ে দেখো যে কি বলতো প্লাস 2। এখন দেখো যে আমরা প্লাস মাইনাসে কাটাকাটি করব, plus x square minus x square plus 2x minus 2x, আর একটা বিষয় দেখো, সেটা হচ্ছে যে +2 আর এখানে হচ্ছে +1, যদি আমরা যোগ করি +3 হবে, আর এখানে আছে -3, তাহলে আমরা +2 +1 যোগ করে -3-এর সাথে কাটাকাটি করে দেবো, তাহলে 3-এর উপরে সূচক হিসাবে কি 0, আর 0 থাকলে অবশ্যই উত্তর হিসাবে কি আসবে 1 আসবে। তাহলে অবশ্যই তোমরা খ নম্বরের সমাধানটা আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো আর কি।